বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেফজ সমাপ্তকারী ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে মাদ্রাসা কর্তৃক আয়োজিত উত্তরখোলা আলিম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিল, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল হামিদ সরকার, সভাপতি উত্তরখোলা জামে মসজিদ, এবং প্রধান আকর্ষণ প্রধান বক্তা আজকের আমাদের প্রধান মেহমান শায়েখ মুফতি আব্দুল আলীম ফরিদী, খতিব আলাস্কা জামে মসজিদ, মুহাদ্দিস জামিয়া মাদানিয়া মাদ্রাসা, কাঁঠালতলা, গাজীপুর, ঢাকা। আমরা আপনার সুন্দর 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 কোরআন থেকে তেলাওয়াত এবং তাফসীর শুনলাম। আমি উপস্থিত সকলকে, আয়োজক কমিটি এবং পর্দার আড়ালের মা ভগ্নীগণ, আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবার কাছে আমি আমাদের আয়োজনের কোনো ত্রুটি বিচ্যুতি ঘটে থাকলে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আগামী দিনে এটা শুধরানোর চেষ্টা করব। যাই হোক, অনেক রাত হয়েছে, শীতের রাতে আপনাদেরকে আর বেশি কষ্ট দেব না, কথা বাড়াবো না। আপনারা আমাদের মাদ্রাসাটার প্রতি একটু খেয়াল রাখবেন, সকলে একটু সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমাদের মাদ্রাসার নিজস্ব কোনো সম্পত্তি বা কোনো আয়ের উৎস নেই, তাই আপনাদের যত্নার সাহায্য সহযোগিতায় মাদ্রাসাটি 2012 সাল থেকে পরিচালিত হয়ে আসছে। আমরা এটা পরিচালনা করতে গিয়ে অনেক বাধা বিঘ্ন বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। আমরা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এ পর্যন্ত চলে আসি। আমরা এইভাবে প্রতি বছর একজন দুইজন করে হাফেজ এখান থেকে পাগড়ি প্রদান করে থাকি। তাই আমি ওটা আল্লাহর রাস্তায় বলতেছি, এখানে আল্লাহর একটা কারখানা হয়েছে, হাফেজকারী মাওলানা হওয়ার একটা কারখানা হয়েছে। তাই আপনারাও একটা করে বাচ্চা যান, যার দুটি বাচ্চা আছে, একটা পুরুষ দুটো সন্তান রয়েছে, আপনারা যদি মাস্টার ডিগ্রি বিসিএস ক্যাডারও পাস করেন, যদি তার কোরআনের শিক্ষা না থাকে, যদি তার এলেম না থাকে, সে যদি বাবা মার জানাজা করতে না পারে, ওই শিক্ষার কোনো দাম নেই। তাই পাশাপাশি বলবো না সে শিক্ষা অর্জন না করুক, কিন্তু পাশাপাশি কোরআনের শিক্ষা আল্লাহর ঐশীবাণী, কোরআন হচ্ছে আল্লাহর ঐশীবাণী। পৃথিবীর সমস্ত কোরআন যদি নষ্ট হয়ে যায়, পৃথিবীতে যদি কোরআন বৃদ্ধি হয়ে যায়, আল্লাহ তাআলা কোরআনের দায়িত্ব, হেফাজতের দায়িত্ব নিয়েছে। সেটা আল্লাহ নিজেই বলছে, আমি লৌহ মাহফুজে এই কোরআনকে সংরক্ষণ করবো। এটা আমার মুরব্বিয়ান আছে, তারা কোরআন থেকে এগুলো আলোচনা করে রাখছেন, তাই আমি ওদিকে যাব না। আল্লাহ তাআলা, আমি একটা শুধু আয়াত বলবো, মান ফাকাদার ফার রাব্বাহু ফাকাদার ফার নাফসাহু। এটা যীশু খ্রিস্টান ধর্মে বলতেছে নো দাই সেলফ, আবার সনাতন ধর্মে বলতেছে আপনার বিধি।
এর আবিধানিক অর্থ হচ্ছে, তুমি তোমাকে চেনো, তাহলে তোমার প্রভুকে চিনতে পারবে। যে নিজেকে চিনতে পেরেছে, সে তার প্রভুকে চিনতে পেরেছে। তাই আমরা এখানে আমরা যারা সমবেত হয়েছি, আল্লাহর অসীম কৃপায় আমরা একত্রিত হয়েছি, এই আমরা সবাই সকলে মিলে আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব, প্রতি বছর এভাবে যেন আমরা একত্রিত হয়ে সভাটিকে সাফল্যমণ্ডিত করতে পারি এবং আল্লাহ তাআলার অসীম কৃপা যেন আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। এর জন্য সকলে বলি আবারও আলহামদুলিল্লাহ। আমি আর কিছু বলবো না। পরিশেষে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।